जनसहितं कृष्ण चैतन्य देव
Shri Radha Krishna পাদাং সহগণললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত
स्वामिनिति नामिने।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী
প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায়
ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত
সিদ্ধান্ত সরস্বতী নামিনে।
আর একটা বাড়িতে হয়ে গেছে। ভক্তবৃন্দ আবার জয় শ্রী কৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের পিছিয়ে পিছিয়ে বলতে হবে কিন্তু, নাহলে এই অনুষ্ঠানে আসার ফল পাবেন না। ঠিক আছে?
দাঁড়াও। না না, নিকেল করা, নিকেল করা। হ্যাঁ হ্যাঁ।
পিসি, ছোট পিসি।
রাম রাম হরে Hare Hare Krishna Hare Krishna Krishna Hare Hare. Damodar যা, তুমি সরে যাও, আর না আমি সরে যা, তুই ধরো। দাদা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ধরো, হোল্ড করো, হোল্ড করো, আমি দিচ্ছি। ধরো ধরো, শঙ্খ শঙ্খ ধরো, শঙ্খ ধরো, শঙ্খ ধরো, ধরো, কমর বাঁধো, ঠিক আছে? ডান।
এই দিনটা পালন করতে হয়।
পুরো ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ভালো করে ঢালো।
এইটাই আজকে রাধা মাধবের জন্মদিন হলো এই বাড়ি।
দামোদর কি হচ্ছে দামোদর? মাথায় প্রচুর লেগে গেছে। হুম হুম,
তোমার আগে দিয়েছে না মেয়ের আগে? মালা চন্দন হচ্ছে এর আগে দিয়েছে,
আমার আগে
পরে হয়েছে না।
এই জলের মধ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, লক্ষ্য করো, ডিসকার্ড করো গাছে, গাছের এতে। হরে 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 রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দাদা চল,
হরে। ডাবে জল পরে লাস্টে। রাম রাম
সিঙ্গেল সিঙ্গেল ফটো তুলো, শুধু ভিডিও করো না, ফটো তুলো।
রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 কৃষ্ণ
সিঙ্গেল সিঙ্গেল কথা
ফটো তো ভিডিও থেকে নিয়ে
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম।
Hare Rama Rama Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare ডাবের মুখ ছোলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এর মধ্যে বসাবো, এর মধ্যে বসিয়ে এখানে ডাব দেবো। হরে রাম, এই গামলাটার মধ্যে বসিয়ে ডাব দেওয়া হবে এর মধ্যে। হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ। ডাব হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিই। জল ধরো। রাম হরে হরে বসো। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এই প্লেটে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
সবাইকে বলতে হবে, মুখে বলতে হবে হরে কৃষ্ণ মহামন্ত্র, সবাই বলতে হবে।
হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
জোরসে বলো বলো বলো।
প্লেট চেঞ্জ করো, প্লেট চেঞ্জ করো, মাথার উপর প্লেট।
হরে কৃষ্ণ
এই বিছানা বলে পরে তুমি পরিষ্কার করে নেবে। পেছনে বানো। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম
আমি বললাম তো ড্রেস লাগবে, আমি অঞ্জুদিরই বলে গেছিলাম ড্রেস লাগবে।
সবাই দাঁড়াও, লাইন করিয়ে দাও।
লাইট ছিল তো ওখানে, লাইট ছিল তো, লাইট তো দিয়ে দিলাম কার কাছে।
মাচিস লাইট আচমনিয়াম আচমন আচমন। হুম, দাঁড়াও, দু মিনিটে হয়ে যাবে, তারপর সব নিয়ে যাবে।
বলছি না ঢপে চলো না।
ওই যে ওই যে ভালো লাগছে।
এই
লবণে চাবো
একদম।
দিদুন খাবে না? এ ভাই দেওয়া খাওয়া করছিস না?
ভাই দিচ্ছে একা, ওখানে দেবো।
পেছনে যাওয়ার জায়গা কোথায়? পেছনে কোন দিক দিয়ে যাচ্ছে সবাই? ওদিক দিয়ে?
হ্যাঁ।
মিষ্টিটা পাই ওখানে কি সবাইকে রসগোল্লা দিচ্ছে?
এখন কত নিল?
না, ওই যে শাখা ব্যাংকের উল্টো পাশে মিলিটারি ওই উঠানে খাবো।
উঠানে?
হ্যাঁ উঠানে তো এখন পাতাচ্ছি।
চলো চলো, মশা হয়ে গেছে।
হ্যাঁ না না উঠানে এতক্ষণ পরে ভিডিও
একদম ভিডিও করতে পারিনি, এখন এসেছি ভিডিও করতে সামনাসামনি। এখন পাঁচটা বাজে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি।
খাওয়া হয়নি, আমরা ভিডিও করতে ব্যস্ত ছিলাম, এই জন্য খাওয়ার ওখানে ভিডিও করতে পারিনি।
পুজো হতে হতে অনেক দেরি হয়ে গেল, অনেক নিয়ম কানুন ছিল। এই যে এখন লাস্ট ব্যাচ এখানে খাচ্ছে বাগানে, এরপরে আমরা এখন সামনে খাবো, এখানে মশা বেড়ে গেছে। তো চলো খাওয়ার সময় আবার কথা বলছি। ঠাকুরের মুখ দেখা যাচ্ছে না তো, একটু
চাকা খোলার পরে লাগিয়েছি।
চাকাটাই তো মনে হচ্ছে উল্টো লেগে আছে।
হ্যাঁ, এইটা ঠিক লাগানো আছে, ওটা উল্টো লেগে আছে।
না, ওটা তো মনে হচ্ছে উল্টো লেগে আছে।
হুম।
তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের বাড়ির রাধামাধব প্রতিষ্ঠা সম্পূর্ণ হয়ে গেছে। আর যে রাধামাধব আমাদের বাড়ি বেড়াতে এসেছিলেন তিনিও চলে গেলেন। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। তোমাদের দাদা সারাদিন পরে এখন বাড়ি ফিরেছে। আর চারিদিকের অবস্থা দেখে বুঝতেই পারছো সন্ধে প্রায় হয়েই গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। তো চলো সবাই মিলে একসাথে বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।